ওবিসি কাস্ট বাতিল ছাত্রছাত্রীরা কি স্কলারশিপের টাকা পাবে? হাইকোর্টের বিস্তারিত আজকে আমরা রায় দেখে নেব যে ওবিসি যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা স্কলারশিপের টাকা পাবে কি না। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে প্রায় পাঁচ লক্ষ ওবিসি কার্ড বাতিল করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। রাজ্য সরকারের বেনিয়মভাবে সংখ্যালঘু সহ বিশেষ কিছু শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করে সুবিধা পাইয়ে দেওয়ার পরবর্তীকালে হাইকোর্টের রায় বাতিলের সিদ্ধান্ত দেওয়া হয়। যদিও পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে এবং সেই সিদ্ধান্ত এখনও বিচারাধীন। এদিকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ওবিসি স্কলারশিপের নতুন আবেদন ফর্ম পূরণ শুরু হয়ে গিয়েছে। তাহলে ছাত্রছাত্রীরা কি আবেদন করতে পারবে? কারা আবেদন করতে পারবে? যাদের বাতিল হয়েছে তাদের কি হবে? সমস্ত কিছু প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওটিতে। যাদের ওবিসি বাতিল হয়েছে তারা কিভাবে আবেদন করবে? প্রথমত বলা দরকার, প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কুল এবং কলেজ পড়ুয়াদের স্কলারশিপের টাকা রাজ্য এবং কেন্দ্র সরকার যৌথভাবে ফান্ড দিয়ে থাকে। কাজেই যেসব পড়ুয়ারা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের ওবিসি লিস্টে রয়েছেন তাদের স্কলারশিপ আবেদন এবং টাকা পাওয়াতে কোনো রকম সমস্যা হবে না। যেহেতু বর্তমানে মামলাটা সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং এই নিয়ে ফাইনাল কোনো শুনানি আসেনি, সুতরাং এই বিষয়ে আপাতত ছাত্রছাত্রীদের অপেক্ষা করে যাওয়াই ভালো। যেসব সংখ্যালঘু ছাত্রছাত্রীরা ওবিসি স্কলারশিপ আবেদন করতে চাও তাদের জন্য ইতিমধ্যে ঐক্যশ্রী স্কলারশিপ রয়েছে, তাই তাদের ওপর খুব একটা প্রভাব পড়বে না, তারা এই স্কলারশিপ আবেদন করে নিতে পারবে। কারা ওবিসি স্কলারশিপ আবেদন করতে পারবে? যাদের কোনো রকম লিস্ট বাতিল হয়নি, দু হাজার এগারো সালের আগে ওবিসি হিসাবে নথিভুক্ত ছিল, তোমার কার্ড পরে হয়ে থাকলেও তোমার কোনো রকম চিন্তা করার কারণ নেই, তোমার নির্দ্বিধায় oasis scholarship পোর্টালে আবেদন জানাতে পারবে। ইতিমধ্যেই আমরা কেন্দ্রীয় সরকারের ওবিসি লিস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা ডাউনলোড করে দেখে নাও, নিচে লিঙ্ক দেওয়া রইবে, এই ওবিসি লিস্ট দেখে দেখে নেবে যে কারা বাতিল হয়েছে কারা বাতিল হয়নি। লিস্ট আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখব। আর সুপ্রিম কোর্টের পরবর্তী আপডেটও আমরা আমাদের চ্যানেলে শেয়ার করব, সহজভাবে বুঝিয়ে বলবো যে সেজন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে আপডেটগুলো মিস না হয়ে যায়।